Hey guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম একটু নতুন ভিডিও নিয়ে। গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, নাহলে ভিডিওটা মিস করবা, কারণ আজকে ভিডিওটা অনেক তথ্যবহুল হবে। আজকে আমরা জানতে চলেছি বাংলাদেশের সেরা পাঁচজন কন্টেন্ট ক্রিয়েটরের মাসিক ইনকাম কত। তো আজকে ভিডিওটা একদম স্কিপ করবে না, কারণ এদের মধ্যে তোমার একটা প্রিয় ইউটিউবারও থাকতে পারে। সেই জন্য আজকে ভিডিওটা শুরু করা যাক। সো নাম্বার ফাইভ, আজকে ভিডিওর নাম্বার ফাইভে যে ইউটিউবারটা আছে তার নাম হলো ক্ল্যাশিং পাপা। এবং ক্ল্যাশিং পাপা কিন্তু আমাদের অনেক তথ্যবহুল ভিডিও দিয়ে থাকে এবং তার চ্যানেলে কিন্তু বর্তমানে বারো লাখেরও বেশি সাবস্ক্রাইবার আছে। সে কিন্তু তার ভিডিওর মাধ্যমে আমাদের অনেক ইনফরমেশন দিয়ে থাকে ফ্রি ফায়ারে, এবং তার চ্যানেলে কিন্তু অনেক ভালোই ভিউজ আসে। এই জন্য কিন্তু সে ইউটিউব থেকে অনেক একটা ভালো আর্নিং করে থাকে এবং তার ভিউজ হিসাবে কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে তিন থেকে চার লাখ টাকা ইনকাম করে মাসে। সো বুঝতে তো পারছো, সে কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মান্থলি একটা ভালো ইনকাম করে থাকে। আর ক্ল্যাশিং পাপা কিন্তু বাংলাদেশে একজন বিখ্যাত ইউটিউবার। ফ্রি ফায়ারের সব আপকামিং ইভেন্ট কিন্তু তার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। সো এবার আসা যাক আজকে ভিডিও নাম্বার ফোর। বাংলাদেশের মধ্যে শুধুমাত্র দুইজনই একশো লেভেল করেছে, আর তার মধ্যে সে একজন। সে কিন্তু তার ভিডিওর মাধ্যমে তার টুর্নামেন্ট ম্যাচগুলো আমাদের সাথে শেয়ার করে এবং তার সাথে সাথে টপ ওয়ান পুশ করে। এবং সেই প্লেয়ারটার নাম হলো বাংলাদেশ টপ ওয়ান, মানে রাত ভাই ওয়াইটি। তার ভিডিও এতই জনপ্রিয় যে তার ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু অনেক ভিউজ হয়ে যায়। তার ভিডিও আপলোড দেওয়ার মাত্র এক ঘন্টার মধ্যে বিশ থেকে তিরিশ হাজার ভিউজ হয়ে যায়। সো বুঝতে তো পারছো তার ভিডিও কতটা জনপ্রিয়। সে কিন্তু তার স্কোয়াড নিয়ে অনেক অনেক টুর্নামেন্ট জিতেছে। তার স্কোয়াড কিন্তু স্পোর্টের মধ্যে অনেক ভালো পারফরমেন্স করে। তারা এই স্পোর্টের মধ্যে জয়েন দিলে কিন্তু একশোটার মধ্যে নব্বইটা ম্যাচই জিতে। সো বুঝতে তো পারছো তারা কীরকম ভালো খেলে। তার স্কোয়াড কিন্তু অনেক অসাধারণ গেম প্লে দেয় এবং তার স্কোয়াড কিন্তু এখনকার থেকে আগে অনেক ভালো ছিল। তার স্কোয়াডে কিন্তু কবাদুল ভাই থাকলে আরও ভালো হতো, কিন্তু বর্তমানে তাদের মধ্যে একটা কন্ট্রোভার্সি হয়ে গেছে এবং তার ইউটিউব চ্যানেল থেকে আনুমানিক তিন থেকে চার লাখ টাকা ইনকাম হয় এবং বর্তমানে তার চ্যানেলে কিন্তু পনেরো লক্ষেরও অধিক সাবস্ক্রাইবার আছে। সো এবার আসা যাক আজকে ভিডিও নাম্বার থ্রি। নাম্বার থ্রিতে যে প্লেয়ারটা আছে সে কিন্তু আমাদের অনেক হাসির ভিডিও দিয়ে থাকে। তার ভিডিও দেখে হাসে নাই এমন কোনো বান্দা পাওয়া যাবে না। তাকে কিন্তু বাংলার হাসির রাজাও কেউ কেউ বলে থাকে। এবং তোমার মন খারাপ থাকলে তার ভিডিও দেখে হাসতে পারো, তোমার মন একদম ফ্রেশ হয়ে যাবে। এবং তার নাম হলো গেমিং উইথ তালহা। তাকে কিন্তু king of the funny content ক্রিয়েটরের অ্যাওয়ার্ড দেওয়া যায় এবং তার চ্যানেলে কিন্তু বর্তমানে সাতাশ লক্ষর মতো সাবস্ক্রাইবার আছে। সে কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মাসে একটা ভালো ইনকাম করে থাকে। সে কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে আনুমানিক ছয় থেকে আট লাখ টাকা ইনকাম করে, মানে বুঝতে তো পারছো সে কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে অনেক একটা ভালো আর্নিং করে থাকে। সে কিন্তু গেমিং কমিউনিটির একজন বিখ্যাত ইউটিউবার। আমার মনে হয় না বাংলাদেশে কোনো ফ্রি ফায়ার প্লেয়ার তাকে চিনে না। আর আমি এগুলো ইনফরমেশন কোথা থেকে পাচ্ছি তা আমি ভিডিও শেষের দিক বলে দিব, সো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। সো এবার আসা যাক আজকে ভিডিও নাম্বার টু।
নাম্বার টুতে যে প্লেয়ারটা আছে সে কিন্তু বাংলাদেশে একজন জনপ্রিয় ইউটিউবার, আর সে কিন্তু মাঝখানে গেম খেলা ছেড়ে দিয়েছিল, কিন্তু পরে সে ব্যাক করেছে, এখন রেগুলার ভিডিও দেয়। আর সে কিন্তু তার ভিডিওতে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং ভিডিও দিয়ে থাকে আর তা আমাদের সাথে শেয়ার করে। তার ভিডিও কিন্তু সবারই জনপ্রিয় এবং তার ভিডিও সবাই পছন্দ করে এবং তার চ্যানেলে কিন্তু বর্তমানে বাষট্টি লক্ষের মতো সাবস্ক্রাইবার আছে এবং এটি কিন্তু বাংলাদেশে গেমিং কমিউনিটির সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার। কিন্তু সে সাবস্ক্রাইবারের দিক থেকে এক নম্বরে থাকলেও ইনকামের দিক থেকে দুই নম্বরে আছে। এবং মিস্টার টি বলার তার ইউটিউব চ্যানেল থেকে আনুমানিক মাসিক আট থেকে নয় লাখ টাকা ইনকাম করে। সো বুঝতে তো পারছো তিনি তার ইউটিউব চ্যানেল থেকে ভালো একটা ইনকাম করে থাকে। এবার আসা যাক আজকে ভিডিও নাম্বার ওয়ান। আজকে ভিডিও নাম্বার ওয়ানে যে ইউটিউবারটা আছে সে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও বানায় থাকে। তিনি কিন্তু একজন বাংলাদেশে বিখ্যাত ইউটিউবার এবং তার ভিডিও বাংলাদেশে অনেক জনপ্রিয় এবং তার সাথে সাথে ভারতেও অনেক জনপ্রিয় আছে এবং তার নাম হলো itzkabbo এবং বর্তমানে তার ইউটিউব চ্যানেলে পঁয়তাল্লিশ লক্ষের মতো সাবস্ক্রাইবার আছে এবং সে কিন্তু তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে মাসিক দশ থেকে বারো লাখ টাকা ইনকাম করে থাকে। সো বুঝতে তো পারছো itzkabbo কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মাসিক একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করে থাকে। তো বুঝতে তো পারলা এই ইউটিউবারগুলো মাসিক একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করে থাকে। আর গাইস এগুলো কিন্তু আমার বলা তথ্য নয়, এগুলো সরাসরি চ্যাট জিপিটি থেকে নেওয়া। সো এটা সত্য নেই হলেও নব্বই থেকে একশো পার্সেন্ট এটা সত্য হবে। আর গাইস এই ইনকামটা কিন্তু প্রত্যেক মাসে না, এটা তো কোনো সরকারি চাকরি না যে প্রত্যেক মাসে একই ইনকাম হয়ে থাকে। এটা হলো ইউটিউব, এক এক মাসে এক এক ভিউস আসে আর ইউটিউবের টাকা কিন্তু ভিউস হিসাবে দেবে, যার যত ভিউস তার তত ইনকাম। আর ইউটিউবার না কেন তার ইনকাম দেখায় না ভিডিওর মাধ্যমে, তা আমি বলি ইউটিউবে এটা এলাও না। সো এই জন্যই প্রত্যেকটা ইউটিউবার তার ইনকাম দেখায় না, আর দেখাইলেও সেটা আনুমানিক দেখায়। সো আজকে ভিডিও কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবা ভিডিওটা, যাতে তারাও জানতে পারে তার প্রিয় ইউটিউবারের ইনকাম কত। সো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আর পরবর্তীতে কী নিয়ে ভিডিও দেখতে চাও তা কমেন্ট করে জানাতে ভুলবে না। সো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।